الحمد لله الحمد لله وكفى سلام على عباده الذين اصطفى أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم بل تؤثرون الحياه الدنيا اللہ اللہ جہن میرا گن تھے اللہ پاک شوکر کی حفاظت کرے اللہ پسند اور اللہ پاک کے خوشی والا جندگی اللہ پاک شاہ کے دان کرے এই জিন্দেগি বড় দামি বড় মূল্যবান মানুষের জিন্দেগি তো মানুষের জিন্দেগি পশুর জিন্দেগি না মানুষ আর পশু কোনোভাবে বরাবর না এই শ্বাস নিঃশ্বাস নিয়ে বাঁচে পশুও এবং এই শ্বাস নিঃশ্বাসের দ্বারা বাঁচে এই মানুষও তবে মানুষ মানুষ আর পশু পশু এই মানুষ যখন আল্লাহ আমল করে আল্লাহকে রাজি খুশি রাখে এই মানুষের মর্যাদা আল্লাহর কসম তখন ফেরেশতাদের তাদের থেকেও উর্ধে ফেরেজ তাদের থেকেও বেশি হয়ে যায়

এবং পশুর মতো লাগামহীন হতে চাও তুমি সেটাও পারো। আমার তুমি উপরে ওঠো আল্লাহ রবুল আলমিন তোমাকে ফেরেস তাদের উর্ধের দান করবেন ফেরেস্তাদের তাদের উর্ধ্বের দান করবেন তুমি পশুত্বের জিন্দেগির উর্ধ্ব ওঠো আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের থেকেও তোমাকে বেশি দামি বানায় দিবেন একজন মানুষ ইমানওয়ালা আমলওয়ালা আমল একজন মুমিন বান্দা ফেরেশতাদের থেকেও এই বান্দার বেশি মাল বা বেশি দাম যখন বান্দা আল্লাহকে চিনে আল্লাহকে জানে আল্লাহকে সন্তুষ্ট রাখে ফেরেশতারা তো ছিলেন এবাদত বندگی এরা তো আল্লাহ কেজ্জা করেছেন করেই থাকতেন সেজদার মধ্যে মশগুল ছিলেন কেউ কেউ রুকুর মধ্যে মজগুল ছিলেন ফেরেশতারা তো এমাদত মধ্যে মশগুল ছিলেন ফেরেশতারা তো ছিলেন এমাদতের মধ্যে মজগুল আল্লাফা ফেরেশতাদেরকে বললেন ইন্নি জা আইলুম ফিল আউ দি ফালিফা ইন্নি ফিল আউদি খলিফা ফালিফা আমি পৃথিবীতে খলিফা বানাইব। পৃথিবীতে খলিফা বানাবো আমার প্রতিনিধি বানাবো খলিফা বানাবো ফেরেশতাদের থেকেও বড় কিছু আল্লাহ পাক বানাবেন রব্বুল আলামিন মানুষদেরকে খলিফা বলছেন ফেরেশতাদেরকে খলিফা বলেন নাই ফেরেশতারা খলিফা না আল্লাহ পাক মানুষকে বলছেন খলিফা এর দ্বারা বোঝা যায় যে মানুষ ফেরেশতাদের থেকেও দামি আর এই এই খলিফা কাকে বলে খলিফা কি মুফাসিরাম বলেন যে খলিফা মানুষ হচ্ছে খলিফা এই মানুষের মধ্যে আল্লাহ রবুল আলমিনের সব সকল গুণাবলী ফুটে উঠবে আল্লাহ পাক সুন্দর আল্লাহর নূর এবং তাজাল্লি এই মানুষের মধ্যে ফুটে উঠবে এরাই হচ্ছে খলিফা আমার ভাইরা এই মানুষ যখন শেষদা ওলা হয় মানুষ যখন ইমান ওলা হয় মানুষ যখন ওয়ালা হয় আল্লাহর ওয়ালা হয় এই মানুষ যখন আল্লাহ পাকের প্রিয় হয় আল্লাহর কসম এই মানুষ এই পূর্ণিমার চাঁদের থেকেও বেশি আলোকিত এবং সুন্দর হয়ে যায় পূর্ণিমার চাঁদের থেকেও বেশি সুন্দর হয়ে মানুষ যখন এই মানুষ আল্লাহর প্রিয় হয় যখন এই মানুষ আল্লাহকে চিনে আল্লাহকে জানে ভাই বয়ান তো অনেক হজরত রসুল পাক মুসলমানদেরকে ছোট্ট করে একটা কথা বললেন যে মুসলমান তোমরা গুনার থেকে বাঁচো আজকে বর্তমান সমাজে ইমান ওয়ালারা কোনটা গুনা কোনটা গুনা না এটা অনেকেই জানেন না এজন্য হজরত রসুল এ পাক সাল তালা সাল্লাম গুনার দুইটা বৈশিষ্টের কথা বলছেন একটা বৈশিষ্ট্য হচ্ছে ইমানা যখন ভুল করে গুনা করে তখন তার ভিতর থেকে একটা সৃষ্টি হয় জল্পনা কল্পনা সৃষ্টি হয় ভিতরে কেমন যেন এক কাপা কাপি সৃষ্টি হয় আল্লাহ কে যেন ভিতর থেকে নিষেধ করে এটা ভুল কে যেন ভিতর থেকে বাধা দেয় এটা ভুল এটা করোনা এটা ভালো না এটা ভালো কাজ না মোটেই ভালো হবে না আর তার তার এমন এক ইমানই যন্ত্র লাগাই দিছে যে বান্দা যখন ভুল করে তার ইমান তাকে বাধা দেয় যে হা এইটা করতে গেলেই তুমি ক্ষতিগ্রস্ত হইবা এটা ভুল এটা মোটেই ভালো হবে না মোটেই ভালো হবে না রসুল বলেন যে গুনার দ্বিতীয় নম্বর বৈশিষ্ট্য হচ্ছে ইমানওয়ালা যখন ভুল করে গুনা করে তো ইমানওয়ালা তার ভুলটাকে তার দোষটাকে চাপা দিয়ে রাখতে চায় ইমানওয়ালা চায় আমার ভুলটা যেন প্রকাশ না হয় লোকে যেন বসতে না পারে যে আমি ভুল করছি সে কেবলই চাপা দিয়ে রাখতে চায় তার ভুলটাকে আমার করতা তো হলে দেখ তারা আসে সে নিজেও জানে যে আমি যে ভুল করছি কেউ দেখে নাই আহ কিন্তু আল্লাহ তো দেখছেন আমি ভুল করছি কেউ দেখে নাই কিন্তু আমার রব্যাকিন তো দেখছেন আল্লাহকে আমি ঢাকবো কি দিয়া আল্লাহকে ঢাকবো কি দিয়া আ আমাদের করাচি হজরত বলেন যতই তুমি গুপ্ত ঘরে করছো জহর পান আকাশ থেকে দেখছে তোমায় সর্বশক্তি মান কোথায় যা ভুল করবা হ্যাঁ তুমি যদি পাতালে যা দোষ করো সেখানেও আল্লাহ পাক দেখেন আসমানে যা ভুল করবা সেখানেও আল্লাহ পাক দেখেন রব্বে কারিম বলেন বান্দা গুনা করতে মন চায় আমি আল্লাহ বলি তুমি গুনা করো কিন্তু হ্যাঁ এমন জায়গায় যা গুনা করো যেখানে আমি আল্লাহ নজরে না পড়বা আমি আল্লাহ যাতে না দেখি এমন জায়গায় যায় গুণা করে আমার ভাই কোথায় যায় গুণা করবে পাতালা যায় গুণা করবে আল্লাহ পাক দেখেন জমিনের উপরে গুণা করবে আল্লাহ পাক দেখবেন আসমানে গুণা করলে আল্লাহ পাক দেখবেন আবার আল্লাহ পাক বলছেন বান্দা গুণা করতে মন চায় হ্যাঁ ওই পরিমাণ গুণা করো যেই পরিমাণ গুনার শাস্তি তুমি ভোগ করতে পারবা যেই পরিমাণ গুণার শাস্তি তুমি ভোগ করতে পারবা ওই পরিমাণ তারপরে একটা দিলে মশারি টানায় আবার কয়েস জ্বালা মশার কামড় সহ্য করতে পারে না একটা গুনার শাস্তি জাহান নামে কিভাবে সহ্য করবে কিভাবে সহ্য করবে এই জন্য আমার ভাইয়েরা রসুল বলছেন বান্দা গুণার থেকে বাঁচো গুনার থেকে বাঁচো আল্লাহ কিন্তু সব দেখেন এই যে অন্ধকার রাতে কালো পাতিলের উপরে কালো পিপিলিকা যে হাঁটা চলা করে আমাবস্যা রাতে এই পিপিলিকার পায়ের নড়াচড়া সম্পর্ক আল্লাহ পাক জানেন এই পিপিলিকার পায়ের আওয়াজ এটাও আল্লাহ পাক শোনেন আল্লাহ সব শোনেন এবং সব দেখেন আল্লাহ সব শোনেন আমার ভাইরা হজর থানবি রহমতুল্লাহ খলিফা মুফতি শফি সাব দাম আকবর রহমতুল্লাহ আলাই মুক্তি শফি সাপ রহমতুল্লাহ বলেন যে আল্লাহ পাক যে রুহের জগতে সকলকে একত্রিত করে বলছিলেন না যে আলাস্তু তু বিরবিকুম আমি কি তোমাদের রব লাগি না তখন সমস্ত রুহ এক বাক্যে জবাব দিচ্ছেন বালা হ্যাঁ নিশ্চয় আল্লাহ আপনি আমাদের প্রভু কে বলছে আপনি আমাদের রব লাগেন না আপনি আমাদের রব আপনি আমাদের সব ওই যে আল্লাহ পাক রুহের জগতে সকল রুহদের উপরে তার নূরের এক ছিটা ফোটা লাগাই দিছিলেন আহ এই নূর নূরের ছিটা ফোটা মানুষ যখন দুনিয়ার জমিনে বসবাস করে মাঝে মাঝেই তার নূর প্রকাশ হয় এই নূরের নূরটা মাঝে মাঝেই ফুটে ওঠে বাংলার ভিতরে আর এই নূরের উপরে যে ব্যক্তি আমল করবে এই ব্যক্তি আল্লাহর কসম গুণার থেকে বাঁচা তার জন্য সহজ হয়ে যায় গুনার থেকে বাঁচা তার জন্য সহজ হয়ে যাবে যে ব্যক্তি আল্লাহ কে চিনবে আল্লাহ কে জানবে আমার ভাইরা আল্লাহ পাখের বান্দা শুধু আল্লাহর মতো চলবে দুনিয়ার কে কি বললো দুনিয়ার কে অসন্তুষ্ট হইলো কে আমার উপরে নারাজ হইলো এগুলো আমার দেখার দরকার নাই আমার আল্লাহ যদি আমার উপরে সন্তুষ্ট থাকেন তো আমার দুনিয়ায় শান্তি আখেরা কেউ শান্তি শান্তি দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ শান্তির মালিক আল্লাহ দুনিয়ার কেউ দিতে পারবে না। টাকা তোমাকে শান্তি দিতে পারবে না ক্ষমতা কাউকে শান্তি দিতে পারবে না আহ শান্তি দেওয়ার মালিক আল্লাহ এই জন্য দুনিয়াতে থাকো তো আল্লাহর হয়ে থাকো আল্লাহর হয়ে থাকো এক বুজুর্গ তার গোলামকে বলল হে গোলাম তোমার কি নাম আমি তুমি তোমার নামটা বল। আমি তোমাকে তোমার নাম ধরে ডাকতে চাই তোমার মুখে তোমার নামটা শুনতে চাই তখন গোলাম বলল যে হে মনির গোলামের কোনো নাম হয় না মালিক তাকে যেই নামে ডাকে এটাই গোলামের পছন্দনীয় নাম মালিক তাকে যেই নামে ডাকে এটাই গোলামের নাম তো এই বুজুর্গ বললেন তাহলে হে গোলাম তোমার কি খাইতে মন চায় তুমি বলো আমি তোমাকে আজকে তোমার পছন্দের খাবার খাওয়াবো এতদিন যাব তুমি আমার খেত করো তোমার কি খাইতে মন চায় তুমি বলো এবার গোলাম বলে হে মনির গোলামের কোনো পছন্দের খাবার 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 হয় না খুশি যা এটাই এটাই গোলামের তার উত্তম আমার ভাইয়েরা এইবার মালিক বলল। যে হে গোলাম তুমি বলো তোমার কোন পোশাক পছন্দ আজকে তোমার পছন্দের পোশাক আমি তোমাকে দান করব। পরিধান করাবো গোলাম বলল। মালিক গোলামের কোনো পছন্দের পোশাক হয় না মালিক তাকে যেই পোশাক পছন্দ করে পড়তে দেয় এটাই হচ্ছে গোলামের পছন্দনীয় পোশাক এটাই হচ্ছে গোলামের পোশাক আমার ভাইরা তখন এই সাথে সাথে তার গোলামকে আজাদ করে দিল গোলাম বলল যে হে মুনিপ আমি এতদিন দিন তা আপনার খেদমত করতেছি আর আজকে আপনি আমাকে আজাদ করে দিলেন কি ব্যাপার এইবার তার মুনিপ বলল হে গোলাম আজকে তোমার থেকে আমি একটা সবক নিলাম সবক পাইলাম যে গোলামের পছন্দ মতো কিছুই হয় না আহ আমিও তো একজনের গোলাম আমি তো আমার রব্বে কারিমের গোলাম আহ গোলামের কোন গোলাম হয় না তুমিও আল্লাহর বান্দা আমিও আল্লাহর বান্দা আ আমিও তো একজনের গোলাম আমার আল্লাহ আমাকে যেইভাবে চালাইবেন আমি ওইভাবেই চলবো আল্লাহ যেভাবে চালাবেন ওইভাবেই চলবো এজন আমার ভাইরা আল্লাহ খাওয়াইলে খাবো না খাওয়াইলে না খায় থাকবো পাক যেইভাবে রাখবেন সেইভাবেই থাকবো আল্লাপাক যদি ভালো বিল্ডিং এ ঘুমাইতে আল্লাহরে ঘুমা ঘুমা আল্লাহ পাকের হিফাজত করা আ আল্লাহর কোনো বান্দা গরিব না ভাইরা পাক ধনী আর যে আল্লাহর হয়ে যায় সেও ধনী বাবা যদি ধনী হয় তার দুই সন্তানই ধনী হয় একজন গরিব আরেকজন ধনী এমন না আল্লাহ যদি ধনী হন তাহলে তার সমস্ত বান্দা আল্লাহ সমস্ত বান্দা ধনী সমস্ত বান্দা ধনী কেউ কারো থেকে কম না আসল ধনী সে যে আল্লাহর হয়ে গেছে আসল ধনী সে যে আল্লাহ পাকের প্রিয় হয়ে গেছে এই ব্যক্তি আসল ধনী আ আমার বন্ধু আল্লাহর প্রিয় হইয়া তারপরে আল্লাহর কবরে যাইতে হবে আল্লাহর দেওয়ানা হইয়া তারপরে রব্বে কারমের কবরে শুইতে হবে আল্লাহর কবরে শুইতে হবে আল্লাহর দেওয়ানা হয়ে। আমার ভাইরা আমাদের বাদশাহ হারুন রশিদ এই হারুন রশিদের জমানায় একটা আল্লাহ রশিদ তাকে অনেক সময় বলতো যে দানা বেহলুল অর্থ বুদ্ধিমান বেহুল দানা অর্থ বুদ্ধিমান বেহলুল অর্থ বেহলুল দানা বেহলুল বুদ্ধিমান বেহলুল লোকে তাকে বুদ্ধিমান বলতো কিন্তু লোকটা একটু পাগল পাগল ছিল আল্লাহর অলিদের মধ্যে এক ধরনের আছে যারা মাহুব হন মাহুব মানে এদেরকে দেখতে পাগলের মতো লোকে মানুষ লোকে তাকে পাগল বলে কিন্তু লোকটা লোকটা আসলে পাগল না না আল্লাহর বাচ্চা দেওয়া দেখবার হারুন রশিদ তাকে বলতেছে যে বেহলুল তোমার তো বুদ্ধি অনেক কম আজকে আমি দেখব তোমার কেমন বুদ্ধি পরীক্ষা করব একটা লাঠি দিছে অথবা একটা ছুরি এই লাঠি দেওয়ার পরে বেহলুলকে বলতেছে বেহলুল তোমার থেকে কম বুদ্ধিওয়ালা যাকে পাইবা যদি কোনোদিন দেখো যে তোমার থেকে কম বুদ্ধিওয়ালা কেউ আছে তাহলে এই লাঠিটা তাকে দিয়ে দিবা এর দ্বারা বোঝা গেল বাদশাহ বুঝাইতে চাইলেন যে বেহলুল তুমি তো কম বুদ্ধিওয়ালা তোমার থেকে কম বুদ্ধিওয়ালা আর কেউ নাই অতএব তোমার থেকে কম বুদ্ধিওয়ালা যদি কাউকে পাও তাহলে এই লাঠিটা তাকে দিয়ে দিবা লাঠিটাকে দিয়ে দেওয়া একথা শোনার পরে বেহলুল লাঠি নিয়ে চলে গেলেন তো কিছুদিন পরে বাদশাহ হারুন রশিদ অসুস্থ হয়ে গেলেন সমস্ত লোকেরা বাদশাহারুন রসিদ কে দেখতে আসলো এরকম সময় বেহরুল ও নিজেও আসলো দেখতে আসার পরে বলতেছে যে নামদার আপনি কোথায় যাইতেছেন বাদশাহ বলতেছে বেহরুল আমি আমার চির সফর অনন্তকালের সফরের জন্য চলে যেতেছি বেহলুল আমি আর ফিরে আসতে পারবো না আমি চলে যেতেছি আপনি যদি কোথাও সফরে যান তো সেখানে যাওয়ার আগে এক বছর আগের থেকেই আপনি সেখানে রেডি করেন যে আমি সেখানে যাওয়ার পরে কোথায় থাকবো কি খাবো এরকম রেডি হন কিন্তু বাসান আপনি যে অনন্তকালের জন্য চলে যাবেন আপনি যেই জায়গায় যাইবেন সেখানে কি কিছু প্রস্তুতি করছেন কোন রেডি হয়েছেন আহ এবার বাদশা হারুন রশিদ একটা মন্তর থেকে আওয়াজ বের করলো আহ এরকম একটা আওয়াজ বের করে বললো যে বেহরুল আহ আমি ভাবছিলাম যে আমি বুদ্ধিমান আমি বেশি বুদ্ধিমান এবার বেহরুল তার লাচিটা দিয়া বললো যে বাদশাহ এ আমার থেকে কম বুদ্ধিমান আপনি আপনি মৌতের আগে মৌতের জন্য রেডি হইতে পারেন নাই আহ এবার বাদশাহ হারুন রশিদ বললো বেহরুল আমি তো ভাবছিলাম আমি অনেক বুদ্ধিমান এখন দেখি আমার তুমি বেশি বুদ্ধিমান বেহলুল আমি যে কবর যাব আমি কিন্তু কোন রেডি হইতে পারি নাই কিছুই করতে পারি নাই এই আমার ভাইরা বুদ্ধিমান ওই ব্যক্তি যে মৌতের আগে মৌতের জন্য রেডি হয় আর এটা আমার কথা না এটা স্বয়ং রসুল পাক সাল্লাহ তালা আলাইহু আসসালামের কথা এজন্য শুধু উপর দিয়া ভালো হলেই চলবে না উপরে উপরে লাভ ছাপান বেতল ছাপান দামি দামি বিদেশি ছাপান মাইখা উপরে উপরে রেডি হয় কিন্তু তার ভিতরটা অনেক পচা অনেক গান্ধা আমার ভাই এ লোকটা আল্লাহর কাছে প্রিয় না প্রিয় ওই ব্যক্তি তার উপরটাও সুন্দর ভিতরটাও সুন্দর হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ইমান বলেন আত পবিত্রতা হচ্ছে ইমানের মুসলমান তোমরা কি কোন পবিত্রর কথা রাসূল বলেন শুধু জামা পবিত্র জামার মধ্যে खुशबू লাগা ভালো সাবান দিয়ে জামা ধোয়া তারপরে পরিধান করা শুধুই কি জামা পবিত্র না রসুল বলছেন আত-তুহুরু শাতরুল ঈমান পবিত্রতা ইমানের অংশ তোমার জামা পবিত্র তোমার শরীর পবিত্র ঘরে পবিত্র বাইরে পবিত্র অন্তর পবিত্র আলোতে পবিত্র অন্ধকারে পবিত্র সর্বমুহূর্ত বান্দা তুমি পবিত্র থাকো এই পবিত্র কথা রসুল বলছেন যে আত্মু হুরু শাত্রুল ইমান আল্লাপাক বলেন যে আমার বান্দা তুমি আমার হয়ে যাও দুনিয়ায় যা কিছু তোমার প্রয়োজন আমি আল্লাহ সব তোমাকে দিয়ে দিব সব দিয়ে দেবো আমার বান্দা আম গাছের আম তোমার জন্য জাম গাছের জাম তোমার জন্য নীল দরিয়ার ইলিশ তোমার জন্য কিন্তু বান্দা আমি তোমাকে কেন বানাইছি জানো শুধু আমার জন্য বানাইছি শুধু আমার জন্য আমি তোমাকে বানাইছি আমার ভাইয়ের এই হৃদয়টা এই অন্তরটা হচ্ছে আল্লাহ পাক রবুল ইজ্জাতের ঘর আল্লাহর ঘর আপনার ঘর থেকে কোনো জালেম যদি আপনাকে বাইর করে নিজে থাকে আপনার যেমন কষ্ট লাগবে আমার ভাই এই অন্তর থেকে আল্লাহর ঘর থেকে আল্লাহকে বাইর করে শয়তানকে জায়গা দিলে এই লোকটা কতটা ক্ষতিগ্রস্ত হইল কতটা ক্ষতিগ্রস্ত হইল যে আল্লাহর ঘর থেকে আল্লাহকে বাইর করে শয়তানকে এক জালেমকে স্থান দিল এক জালিম স্থান দিল এজন্য আল্লাহ পাক বলেন যে সব কিছু তোমার জন্য কিন্তু বান্দা তুমি শুধু আমার জন্য তুমি আমার জন্য হদত রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি বললেন যে আমলের মধ্যে ইবাদতের মধ্যেই হচ্ছে শান্তি এবাদতের মধ্যে শান্তি তোমরা প্রতিদিন পড়ো যে লা হাওলা ওয়ালা ইল্লা বিল্লাহ রাসূল বলছেন প্রতিদিন একশো বার পড়বা লা হাওলাওয়ালা ওয়ালা ইল্লা বিল্লাহ দারিদ্রতা তোমাকে স্পর্শ করবে না প্রতিদিন পড়ো কেউ যদি শোনে যে প্রতিদিন একশোবার লা হাওলা কুয়াতে ইল্লা বিল্লা পড়লে আমার দোকানের মধ্যে প্রতিদিন এক লক্ষ টাকা বেচে কিনা হবে তাহলে কি শুধু বার পড়বে না সারাদিন পড়তে থাকবে আমার বায়া কিন্তু রসুল যা বলছেন লা হাওলাওয়ালা কুয়াতে ইল্লা বিল্লা একশোবার পরো দারিদ্রতা তোমার কি স্পর্শ করবে না রসুল তো মিথ্যা বলেন না রসুল তো মিথ্যা বলেন না এটা হচ্ছে একটা তাবিজ এটা তাবিজ রসুল তাবিজ দিতেন কলিজায় কলিজায় রাসুল তাবিজ দিতেন রসুল তাবিজ দিতেন কলি যায় কলি যায়। আমি দেব তোমরা তাবিজের উপর আমল করো আর এখন বর্তমান তাবিজ দেয় হুজুর গলায় গলায় যা আমি তাবিজ দেব তোমার কিছু পড়ার দরকার নেই তুমি শুধু ঝুলা রাখবে না রসুল তাবিজ দিতেন কলিজায় কলিজায় রাসূল বলতেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ প্রতিদিন একশো বার পড়ো দারিদ্রতা তোমাকে স্পর্শ করবে না ঘরের থেকে বের হো তো পড়ো বিসমিল্লা বিসমিল্লা তাওয়াক্কাল আলাল্লাহ লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ বিসমিল্লা তাওয়াক্কাল তু আলাল্লাহ লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ বান্দা ঘর থেকে বের হয় যখন দোয়া পড়ে বিসমিল্লাহি তাওয়াক্কাল তু আলাল্লাহ লা হাওলা ওয়া কুওয়াতা ইল্লা বিল্লাহ তখন আরশ আযীমে ঘোষণা হৈ যায় সুধিতো সুধিতো অকুফিতো সুধিতো অকুফিতো আলপাক বল সুধি তু অকুফিতো যে কথা দিলাম তুমি হেদায়েতের উপর উঠলা কথা দিলাম আমি আল্লাহই তোমার জন্য যথেষ্ট সুবহানাল্লাহ আল্লাহ পাক বলেন তুমি শুধু ঘর থেকে বের হওয়ার বল বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বল বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আবার বলেন বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আবার বলেন বিসমিল্লাহ توكلت على الله لا حول ولا قوة إلا بالله أبر بسم الله توكلت على الله لا حول ولا قوة إلا بالله الله فاق رب لجات أمدر رب رامل قرأت توفيق دعام قرأت وآخر دوام الحمد لله, الحمد لله. الحمد لله. الحمد لله.